হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিচ্ছে, আর এটা হচ্ছে বাড়িটি। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। বাড়িটিতে রয়েছে সাড়ে চার শতাংশ জমি। সাড়ে চার শতাংশ জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা পরিপাটি গোছালো সুন্দর একটি বাড়ি। রয়েছে টিউবওয়েল, রয়েছে টয়লেট, রান্নাঘর, দুটি রুম এবং বারান্দা। যাদের বাজেট কম তারা ঢাকার আশেপাশে ঢাকার আশেপাশে আর জমি সহ বাড়ি চাচ্ছিলেন কম প্রাইসে, তারা এই বাড়িটি নিতে পারেন। সামনের আঙ্গিনা আরও জমি রয়েছে, বাড়ি ছাড়াও সাড়ে চার শতাংশের ভিতরে বাড়িটি অবস্থিত। বাড়িটিতে জমির পরিমাণ সাড়ে চার শতাংশ। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। নতুন একটি বাড়ি, খুবই সুন্দর টিন শেড বাড়ি করা দেখতে পাচ্ছেন। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। আর এটার স্থান হচ্ছে কৃষ্ণপুর, স্থান হচ্ছে কৃষ্ণপুর মানিকগঞ্জ, কৃষ্ণপুর মানিকগঞ্জ, যা কিনা সাভার ধামরাই পার হয়ে মানিকগঞ্জ, ঢাকার অতি নিকটেই কৃষ্ণপুর মানিকগঞ্জে এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়ির সম্পূর্ণ বাউন্ডারি করা টিন দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার একটি বাড়ি, কম প্রাইস। বাড়িটির জমির পরিমাণ সাড়ে চার শতাংশ। যে অবস্থায় আছে জমি সহ এই বাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র আট লক্ষ টাকা, মাত্র আট লক্ষ টাকা। যারা এই বাড়িটি নিতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া যে মালিক প্রতিনিধি বা মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি নিজ দায়িত্বে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। রয়েছে ছয় ফিটের রাস্তা, যা কিনা মেইন রোড থেকে একটি প্লট পরে, মেইন রোড থেকে একটি প্লট পরে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, বাড়িটি অবস্থিত। যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বাড়িটি বিক্রি করা হবে মাত্র আট লক্ষ টাকা। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন অবশ্যই কাগজপত্র দেখে ক্রয় করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে মেইন রোড, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে রয়েছে খুবই সুন্দর দোকানপাট রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে, বাজারঘাটও রয়েছে, মানে থাকার মতো একটি পরিবেশ, গ্রাম এলাকা। সামনে রয়েছে গুচ্ছ গ্রামও রয়েছে, সামনে গুচ্ছ গ্রাম রয়েছে। মাত্র আট লক্ষ টাকা, সাড়ে চার শতাংশ জমি সহ বিদ্যুৎ, পানি সহ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি বাড়ি। যারা বাড়িটি নিতে চান অতি দ্রুত অতি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ।
যারা যাদের বাজেট কম, কম প্রাইজে বাড়ি চান তারা বাড়িটি দেখতে পারেন। সরাসরি মালিকের নাম্বার দেওয়া রয়েছে বা প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মেইন রোডে দাঁড়িয়ে রয়েছে, মেইন রোড থেকে একটি প্লট, একটি দাগ বা একটি প্লট পরে এই যে যে রাস্তাটি দিয়ে যাচ্ছে এটা হচ্ছে সেই রাস্তা, ছয় ফিটের রাস্তা। তারপরে বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন, প্রতিনিধির সাথে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর আসা পাশা বহু বাড়ি আরও নতুন নতুন বিজ্ঞাপন আসতেছে। আর এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটি দেখালাম। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করবেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা বাড়িটা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। যিনি বিক্রি করবে ওনার আত্মীয় স্বজনের বাড়ি, খালার বাড়ি, খালতো ভাইয়ের বাড়ি, ওনাদের আত্মীয় স্বজনের বাড়ি। আর এটা হচ্ছে সেই বাড়ি যা কিনা সাড়ে চার শতাংশ জমি সহ আট লক্ষ টাকায় বিক্রি করা হবে।